ক্যামেরা খুলে নিতে হবে এখন, এমনিতে দেখ কোনো নাই না,
আরে তো
কি খোলে খোলে
এমনিতে দেখ খোলা যায় কিনা দেখ।
এ ভাই, এই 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 ভাঙিয়ে দেবে, কি ব্যাপার, সমস্যা কি আপনাদের?
কি ভেঙে ক্যামেরা ক্যামেরা লাগাইছে তুই?
তুই এই যে ভিডিও করিস কেন?
ভাই ওই যে আমি কোনো ভিডিও করি না, ওটা ভোল্ট মিটার। ভাই অনেকদিন পরে টানাটানির একটা সুযোগ পাইছি। কি রে এ ভাই ভাই এই এরকম করে কে রাস্তার মাঝখানে চলে আসে, বুঝলাম না তো কি সমস্যা আপনাদের?
এই দেখ সেই ক্যামেরা পাইছি, এই দেখ, এই দেখ ক্যামেরা, এই দেখ,
হ্যাঁ কি ক্যামেরা? ওটা কোনো ক্যামেরা না ভাই, ওটা ভোল্ট মিটার।
এই দিয়ে এই দিয়ে
আরে ওটা ভোল্ট মিটার ভাই, ওটা ভোল্ট মিটার ভাই,
আরে ওটাই ক্যামেরা,
ভিডিও করিস
বুঝলাম না তো, ওটা ভোল্ট মিটার।
কি বল
আপনাদের কেমনে বুঝাবো? ওটা ভোল্ট মিটার ভাই, ওটা কোনো ক্যামেরা না।
ভূগোল বুঝিস তুই?
ওইটাই ক্যামেরা।
ভূগোল বোঝানোর কিছু নাই তো, ওটা ভোল্ট মিটার ভাই, ওটা কোনো ক্যামেরা না।
আমাদের কি ভূগোল বুঝিস?
এ ওই না এই
ভূগোল বোঝানোর কিছু নাই রে ভাই।
বুঝিস?
দেখ, এই দেখ এমনিতে নাই ভিডিও, এই দেখ এই ফোন দিয়ে, এই দেখ এমনি দেখ, এই দেখ এমনি হয়, এমনি হ্যাঁ, তোর নামে অনেক আছে, অনেক
কি হয়েছে? ওই ফাঁক দেওয়ার ভিডিও দেয় কেমনে? আজব তো। হ্যাঁ আরে না ভাই, কিছুই করি না আমি। আপনারা পাগল নাকি? এটা কোনো ক্যামেরা না, এটা কোনো ফোক না, এটা কোনো ক্যামেরা না।
ক্যামেরা দেখা যায় ইতি, আর এই ফোন দিয়ে ভিডিও হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আজব তো, আপনারা বুঝতেছেন না ভাই, আপনার বোঝার ভুল আছে ভাই, বোঝার ভুল আছে, আপনার বোঝার ভুল আছে ভাই, বোঝার ভুল আছে ভাই, বোঝার ভুল আছে ভাই।
মেয়েদের ভিডিও সব এই দিয়ে করি, কোনো বুঝার ভুল না, কিসের বুঝার ভুল? তুই মেয়েদের ভিডিও করিস কেন? এই
মেয়েদের ভিডিও আমি কোথাও কোন দুঃখে ভাই, আমার ভিডিও করে আমি টের পাই না।
গাড়িতে এই ক্যামেরা লাগাইছে, লাগাইয়ে ভিডিও করে
হ্যাঁ হ্যাঁ।
আরে আজব তো, আমি এইগুলো করি না ভাই,
হ্যাঁ তুই
না করিস।
বুঝতে হবে।
প্রত্যেক মেয়েরা যায় আর বলে
আজব তো
রেগুলার আসিস তুই।
ভাই, আমি কিচ্ছু করি না ভাই।
আর কিছু করিস মানে এর ভিতরে আলো কে নাকি ক্যামেরার ভিতরে নাকি
এ ভাই,
এই যে এর ভিতরে মনে হয় ক্যামেরা।
এর ভিতরে ক্যামেরা
এ ভাই ওখানে কোনো ক্যামেরা নাই, ওখানে কোনো ক্যামেরা নাই। আজব তো, আপনারা ভুল বুঝতেছেন আমারে, আমারে ভুল বুঝতেছেন আপনারা, আপনারা ভুল বুঝতেছেন, আমার কথাটা মানেন।
হ্যাঁ হ্যাঁ, তুই এই ভিডিও এই দিয়ে করিস। এই ক্যামেরা খুলে নে, ক্যামেরা খুলে নিতে হবে এখন, এমনিতে দেখ কোনো নাই না,
আজব তো,
কি খোলে খোলে
এমনিতে দেখ খোলা যায় কিনা দেখ।
এ ভাই এই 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 ভাঙিয়ে দেবে, কি ব্যাপার, সমস্যা কি আপনাদের?
কি ভেঙে ক্যামেরা ক্যামেরা লাগাইছে তুই?
তুই এই যে ভিডিও করিস কেন?
ভাই ওই যে আমি কোনো ভিডিও করি না, ওটা ভোল্ট মিটার, ওটা দেখতেছেন এখানে, এখানে দেখতেছেন 67 12 পয়েন্ট ভোল্ট।
কয় সেকেন্ডের ভিডিও করিস তাই মনে হয়।
আরে কয় সেকেন্ডের করবো?
হ্যাঁ
আরে তো উল্টো পাল্টা বোঝা, এই
হ্যাঁ, কয় সেকেন্ডের ভিডিও
ঠিক
গ্রামের মানুষ আসলে উল্টো পাল্টা বোঝা শিখছে, মানে বুঝলাম না এরা কি ভাই।
কি মনে গ্রামে আমরা
হ্যাঁ না তা আপনারা, আচ্ছা ভাই আপনারা শহরের মানুষ হন গ্রামের মানুষ হন, আপনারা ভুল বুঝতেছেন, এটা হচ্ছে কথা। হ্যাঁ আমি কোনো ভিডিওই করি না ভাই, এখানে কোনো ক্যামেরাই নাই, ক্যামেরা তো আমার এইখানে।
তুই ভিডিও করিস কেন? যাতে লোক বুঝতে না পারে তাই এখানে তুই ক্যামেরা লাগাইছিস, লাগিয়ে তোর এই ফোক দিয়ে ভিডিও হয়।
এই ভোগ দিয়ে।
হ্যাঁ,
আজব তো ভাই,
এই গাড়ি মেরে আটকা দে, গাড়ি মেরে আটকা দে।
ভাই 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 এগুলো করেন না ভাই, ভাই ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই এগুলো করেন না ভাই, ভাই ভাই আমি স্বীকার করতেছি ভাই, আমি একটা জিনিস স্বীকার করতেছি, সেটা হলো আমি ভিডিও করি না, বুঝতেছেন
স্বীকার কর কি ভিডিও করিস না?
কি
আমার কথা বুঝতে পারছেন?
তোর কি আমাদের এক ক্যামেরা চলছে তুই?
শিকার হলি না তো? এটা কি?
আমি এইটা ক্যামেরা ভাই, এটা ক্যামেরা, এটা আমি মানতেছি, এটা আমার ক্যামেরা, বাট ওইখানে তো কোনো ক্যামেরা নাই ভাই, ওইখানে কোনো ক্যামেরা নাই।
ওইটাও তো ক্যামেরা তাইলে।
আমার একটা কথা বোঝেন, এখানে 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 কোনো ক্যামেরা নাই,
এই ফোক দিয়ে ভিডিও হয়,
তাহলে
আরে ওইখানে কোনো ক্যামেরা নাই, উল্টা পাল্টা বুঝলে হবে নাকি?
আর এখানে দেখা যায়, এই এখানে যায় যে ভিডিও হচ্ছে।
হ্যাঁ, ভিডিও দেখা দেখা যায়।
আজব তো,
হ্যাঁ, আর এখানে সেকেন্ড ওঠে। আর এই দুটো কি তা আল্লাহ বাদশাহী জানে, এই দুটো মনে হয় ক্যামেরার ভিতরে।
হ্যাঁ
আজব তো ভাই, আমারে ছাড়ে দেন ভাই, আমি কোনো ক্যামেরা ট্যামেরা করতেছি না, আমার এইখানে ক্যামেরা লাগানো আছে, এটা সত্য কথা, ঠিক আছে ভাই?
হ্যাঁ, তোর এখানেও ক্যামেরা লাগানি আছে, ওইটা কইতে হবে না।
আমার চাবিটা দিয়ে দেন, আমি চলে যাই ভাই, আমার চাবিটা দিয়ে দেন, চাবিটা দিয়ে দেন।
পিছিয়ে চাবি দিয়ে যা।
চাবি হবে না তোর।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি আর এমন ভুল জীবনে করবো না, আমার চাবিটা দিয়ে দেন,
হ্যাঁ, ভালো করে কথা যেন মাথায়
দে চাবিটা দে।
ঠিক আছে? বাট আমার কোনো ক্যামেরা নাই ভাই এইখানে ছাড়া।
আবার কথা কইছিস
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাদের আমি বুঝাইতে পারবো না, আপনাদের যে বুঝাইতে পারবে সে এখনো পয়দা হয় নাই, ঠিক আছে?
তুই এত বাড়তি কথা বলছিস
আর তো কথা কওয়ার দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, ভুল হয়ে গেছে, সরি।
বাড়তি কথা।
কি বলবো, ওইখান থেকে কোম্পানি অরিজিনাল ফিটেড ওইখানে ক্যামেরা লাগানো আছে, আর এখানে আমার ভোল্ট মিটার এটা বলতেছে ডিসপ্লে। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটাই বন্ধ, ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর এদের তো আমি বোঝাইতে পারিনি, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, আর অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের মতামত কি, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া পাই বেল আইকন প্রেস করে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।